তুমি বললেই চুপি চুপি হেঁটে যাই সন্ধ্যাবেলার আলো ছায়ায়। জানো, আজও কোন রঙিন আলোয় তোমার ছায়া খুঁজি চারপাশে। তুমি বললেই কোনো অচেনা জানালার পাশে দাঁড়িয়ে একটা বিকেল কাটিয়ে দিতে পারি। তুমি না বললেও জানো, মনের ভেতর ঢেউ তোলে এক প্রকার উৎসব। তোমার ছুঁয়ে ফেলা শব্দেরা এখনো ঘুরে বেড়ায় বুকের গহীনে। হৃদয়ের খামে জমে আছে অজস্র চিঠি, কোনোটাই লেখা হয়নি কখনো। তুমি আবার যদি বলো, আমি কথা ফেলে রেখে চুপ করে তোমার চোখে চেয়ে থাকব। তুমি না বললেও একটা দিন কল্পনায় রেখে দেব তোমার নামে। তুমি না বললেও একটা দিন কল্পনায় রেখে দেব তোমার নামে।